সিরিয়ার এক বিখ্যাত শহর রাকা। শহরের বিচারক ছিলেন অসুস্থ। এক মাস ধরে কোনো বিচার কাজ সম্পন্ন হয়নি। অবস্থা এমন দাঁড়িয়েছে যে লোকজন আর ন্যায় বিচার পাচ্ছিল না। শহর থেকে তখন এক চিঠি পাঠানো হলো মহান খলিফা হারুন আর রশিদের দরবারে। খলিফা উত্তর দিলেন, চিন্তা করো না, আগামী সপ্তাহের মধ্যেই নতুন বিচারক পাঠানো হবে। ঠিক সময়ে বিচারক এলেন, গম্ভীর মুখে বিচার শুরু করলেন। প্রথম মামলাতেই আনা হলো এক বৃদ্ধা মহিলাকে। অপরাধ হলো তিনি এক খাবারের দোকান থেকে দুইটা রুটি আর একটু মধু চুরি করেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র এটুকু খাবার। বিচারক জিজ্ঞাসা করলেন, আপনি কি চুরি করেছেন? উত্তরে বৃদ্ধা মহিলা বললেন, জি। বিচারক বললেন, আপনি জানেন চুরি কত বড় পাপ? বৃদ্ধা মহিলা বললেন, জি জানি। তাহলে কেন করলেন? বৃদ্ধার চোখে জল, কাঁপা কাঁপা গলায় বললেন, এক সপ্তাহ ধরে আমার দু নাতি না খেয়ে আছে, ওদের মুখের দিকে তাকানো যাচ্ছিল না, কান্না আর কষ্টে পাগল হয়ে গিয়েছিলাম, আমার আর কোনো উপায় ছিল না হুজুর। সবাই স্তব্ধ, পুরো দরবার নিস্তব্ধ। তাই বিচারক বললেন, কাল এই দরবারে নগর প্রধান, খাদ্য প্রধান, পুলিশ প্রধান আর সমাজের গণ্যমান্য সবাই উপস্থিত থাকবেন। রায় তখনই দেওয়া হবে। পরদিন সকালে দরবার কানায় কানায় পরিপূর্ণ। বিচারক চেয়ারে বসে ঘোষণা দিলেন, এই বৃদ্ধা মহিলার অপরাধ প্রমাণিত, তাকে 50টি চাবুক আর 500 দিনার জরিমানা এবং অনাদায়ে 1 বছর কারাদণ্ড দেওয়া হলো। তবে সত্য বলার কারণে তার হাত কাটা হবে না। প্রহরী চাবুক আনলো, কিন্তু এবার ঘটে গেল অদ্ভুত এক ঘটনা। বিচারক চুপচাপ নিজের আসন থেকে নামলেন, গিয়ে দাঁড়ালেন বৃদ্ধার পাশে। তারপর দরবার কাঁপিয়ে বললেন, এই নগরে যদি একজন বৃদ্ধা ক্ষুধায় চুরি করতে বাধ্য হয়, তাহলে সবচেয়ে বড় অপরাধী আমি, এই নগরের বিচারক, আর আমার উপর রয়েছে খলিফার দায়িত্ব। তাই প্রথম 20টি চাবুক আমার উপর প্রয়োগ করা হোক। চোখে পানি আসার মতো দৃশ্য। নিজ হাতে চাবুকের আঘাত নিতে রাজি হলেন বিচারক নিজেই। 20টি চাবুকের আঘাতে হাত থেকে রক্ত ঝরল, তবুও থামলেন না। বললেন, বাকি 30টি চাবুক নগর প্রশাসন, খাদ্য প্রধান আর সমাজের বিত্তশালীদের উপর প্রয়োগ করা হোক, কারণ তারা দায়িত্ব পালন করেনি। তারপর তিনি নিজের পকেট থেকে বের করলেন রুমালে মোড়া 50টি রৌপ্য মুদ্রা। বৃদ্ধাকে দিয়ে বললেন, এটাকে আপনার খাবার, চিকিৎসা আর দুনাতির ভরণ পোষণের জন্য। আর দরবারে উপস্থিত সবার কাছ থেকে 100 দিনার করে জরিমানা আদায় করা হল, কারণ এই সমাজও অপরাধী। যে সমাজ একজন বৃদ্ধাকে চোর বানায়, সে সমাজের প্রতিটি মানুষ দায়ী। পরের মাসেই সেই বৃদ্ধাকে ডাকা হলো খলিফার দরবারে। তিনি গিয়ে অবাক হয়ে দেখলেন দরবারের আসনে বসে আছেন সেই বিচারক। হ্যাঁ, তিনি আর কেউ নন, খলিফা হারুন রশিদ নিজেই। খলিফা দাঁড়িয়ে গেলেন, মাথা নিচু করে বললেন, আপনার নাতিরা ক্ষুধায় কাঁদছিল আর আমি তা ঠেকাতে পারিনি। সেদিন বিচারকের আসনে বসে ক্ষমা চেয়েছিলাম।
আজ খলিফার আসনে বসে আবার ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করুন মা। বৃদ্ধার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সেই অশ্রু ছিল ক্ষমার, ভালোবাসার আর এমন এক শাসকের জন্য যিনি নিজের দোষ ঢাকতে নয়, বরং নিজের দায়িত্ব পালনে ভুল হলে ক্ষমা চাইতেও লজ্জাবোধ করেন না। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের যুগে যদি এমন এক শাসক পেতাম, তাহলে হয়তো আমাদের সমাজে কেউ আর না খেয়ে থাকতো না। এমন ন্যায়ের রাজত্ব আমরা হারিয়ে ফেলেছি, সুবহে সাদিক। তবে ইতিহাসগুলো মনে রাখলে হয়তো একদিন ফিরে আসবে সেই সুবহে সাদিক, সেই ন্যায়, সেই আলো।